Hello, friend.
এখন ব্রেকফাস্টে তরকারি বসিয়ে দিয়েছি। পিসি বললো মানে একটু তরকারিটা বসিয়ে দিত। তা যাই হোক, কেউ আর লুচি ফুচি খেতে চাইলো না এই গরমের মধ্যে। সবাই বললো আলু চচ্চড়ি আর মুড়ি খাবো। তা যাই হোক, আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। আমার যা বললো দেবো, এর মধ্যে একটু ছোলার ডাল দিয়ে দাও তো দারুণ লাগবে। আর এত অসাধারণ আলু চচ্চড়িটা খেতে হয়েছিল না, তবে সাদা আলু চচ্চড়ি, কাঁচা লঙ্কা, ছোলার ডাল দিয়ে, আর লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম। ও অসাধারণ, মুড়ি দিয়ে যেন একটা আলাদাই টেস্ট লাগছিল। তা যাই হোক, গরমের মধ্যে হালকা ফুলকা খাবার খেতে কিন্তু বেশ দারুণ লাগে বলো।
এখানে রনি ঘুম থেকে উঠে পড়েছিল, কিন্তু প্রচন্ড বাবা মাথা, এই চল চল চল, ট্রেন দেখি, ট্রেন দেখি, ট্রেন দেখি, ট্রেন দেখি, ট্রেন দেখি, ট্রেন দেখি, চল চল চল। এ হে, আমি তো দেখে নিলাম ট্রেনটা। এ হে, ট্রেন দেখতে পেলো না, ট্রেন দেখতে পেলো না। করেন, এসো, চলে এসো বাবু, চলে এসো। রনির মাথা যন্ত্রণা করছে, ওই জন্য রনি আবার শুয়ে পড়েছে। তবে একটু পরে যাবে রনি, আবার বেরোবে। ওই তোমার কি গরম লাগছে, বাবুকে আনতে যাবে। আর আমি আচ্ছা সেই নাইটিটা দেখিয়েছিলাম, নাইটিটা পরে নিয়েছি, কি সুন্দর কালারটা, তো পছন্দ হয়েছে। কমেছে রনি? কি মাথায় তুলে দিয়ে হাত বুলিয়ে দিলে মাথা ব্যথা কমে যাবে তোমার? এখানটা এসে বালিশটা নাও। প্যারাসিটামল একটা খেয়েছে, তাও এখন একটু মাথায় হাত বুলিয়ে দাও। আনন্দ করতে এসে সব নিরানন্দ করে ফেলে। বাবা জ্যার জ্যার করে না, লেগে যাবে। জ্যায়ের সাথে কেমন ঝগড়া করছে দেখো।
বালি উত্তরপাড়া চলে যা, যাও। একদম
জ্যাটা চলে এসো, চলে এসো, চলে এসো, আর একটা চলে এসছে। আঙুল নামিয়ে কথা বললো, আঙুল নামিয়ে বলছে গো।
বাড়াবাড়ি তুমি চলে যাও, যাও বালি উত্তরপাড়া চলে যাও, যাও।
কি বলছে? তোমার বাড়ি থেকে তোমাকে তাড়িয়ে দিচ্ছে। এ মা কত কুতু দিচ্ছে জ্যাকে। এ মা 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 মা, দেখো দেখো সোনু দেখো কত ঠান্ডা। ও সোনা, সোনু দেখো কিচ্ছু করছে না জ্যাকে।
কত ভালো দেখো, কত ভালো দেখেছিস, কত ভালো দেখ।
সোনু কিচ্ছু করছে না জ্যাকে, দেখেছো? বলছে চুপ।
একদম বাড়াবাড়ি করে কিন্তু একদম একদম চামড়া ফুটিয়ে দেবো।
কেন রনি ওকে রাগাচ্ছ? তাহলে তো ও তো এইসব কথা বলবেই বলো।
আমার দেখে না তো।
না সোনা, গায়ে হাত দেবে না। তুমি কেন এরকম করছো?
ম্যাগি করে দিই, ঠিক আছে।
এই খেয়েছে খেয়েছে, ঝাড় খেয়েছে। কোথায় তোর জ্যাক? এই জ্যাকে দেখা যায়, এই কোথায় কোথায় কোথায়? ও ওই তো ওই তো ওই তো। এই দাঁড়াও দাঁড়াও, হেজি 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 হচ্ছে। এই দেখ ওই দেখ, কে জ্যাকে ডাক, কি বলে ডাকবি?
জ্যাঠা।
হ্যাঁ, শাহরুখ খান, শাহরুখ খান।
শাহরুখ খান। শাহরুখ খান।
বাবুকে আনতে যাচ্ছে রনি এখন। শাহরুখ খান, শাহরুখ খান,
শাহরুখ খান মহাদেব। শাহরুখ খান মহাদেব।
সাবধানে যাবে, আর ডাকবে না। হ্যাঁ বাবা, পেছন দিয়ে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। আমাদের দুপুরের রান্নার জন্য mutton চলে এসছে। আজকে হবে mutton আর polao, ঠিক আছে? হ্যাঁ, এটা এগুলো সব দু হাত না লাগালে ধোয়া যাবে না, বুঝেছো? তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে বড় মা এখন সব কাটাকাটি করবে আলু টালু। এই মা যাচ্ছে, রিন্টু যাচ্ছে জল আনতে।
এটা হচ্ছে পরের দিনের আনন্দ। দিদি বললো চল মানি আমি একটু নাচবো, ভিডিও করতো। আমি চলো। আর ওখানে নাচতে নাচতে আমাকেও ডাকতে আসছে। আমি বলছি আগে দিদি তুমি নাচো, আমি একটু ভিডিও করি। তা দুঃখের বিষয় গানটা তো আর দিতে পারছি না। যাই হোক, খুব সুন্দর গানে একটা নাচ হচ্ছে, যে যেরম পারো নাচো। মানে এতটাই আমরা আনন্দ করতে ভালোবাসি না, মানে তোমাদেরকে সেটা বোঝাতে পারি কি না জানি না।
চলো আবার আজকে রান্নার দায়িত্ব ছোটু ভাই আর polao আর না দেখে নিয়েছো তো ভিডিওতে আগে। আর রিমা আছে হেল্পিং হ্যান্ড, বাসন মাজছে। আর polao হয়ে গেছে, পোলাওটা পিসি এই ঘরে রেখে চলো একবার দেখাই। এই দেখেছো, দারুণ। এখানে একটা, এখানে একটা। আমার নন্দাই এখন রান্না করছে বিশাল এনার্জি নিয়ে। এই এনার্জি ছাড়া কিন্তু ও রান্নায় হাত দিত না, এক ভরপুরটা এনার্জি।
একদম সন্ধ্যে থেকে রাত অবধি ভিডিওটা দিলাম। আর আমি একটুখানি শুয়ে আছি, দেখো আমার ছেলে সেই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছে। আর একদম রাত্রেবেলা খাওয়ার সময় চলে এসেছি, সবাই কিন্তু বাড়ি চলে যাব, আমরা একটু আগে যাব, সবাই কিন্তু রাত্রেবেলায় বেরিয়ে যাবে। তা এতটাই খাওয়াতে সবাই ব্যস্ত, আমি যে ভিডিও করছি কারোর কোনো ভ্রুক্ষেপই নেই। আর তারপরে কি হয়, সবশেষে আমার বেশি আনন্দ করতে গিয়ে মাথা যন্ত্রণা, ব্যাস। তাই ওই জন্য ভাবলাম আমার একটু এই বিধ্বস্ত মুখটা একটু তোমাদেরকে দেখাই। তা ওই জন্য আয়নার সামনে একটু দাঁড়ালাম, কিছুতেই আর মোবাইলটাকে সেট করতে পারছি না, আমার মুখটাকে আনতে পারছি না। তা চলো, ভীষণ আনন্দ করলাম, সবাই সবার মতন বাড়ি চলে যাবে, আমার যা যেহেতু চাকরি করে ও চলে যাবে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতন tata, good night, take care, love you all my friends.